এখন দুপুর হচ্ছে 2টা 13 বাজে, আর আমরা এখন আছি হচ্ছে বিলের মাঝে। ওই যে ছোট পিচ্চিটা আছে, ও হচ্ছে মাছ মারবে, আর সেই মাছ মারা দেখার জন্য আসছি। আর যাই কি অবস্থা, এখান থেকে তো যাওয়ার তো কষ্ট। ও কত সুন্দর রিল্যাক্সে চলে গেছে, আমি যেতে পারি না। আজকে হচ্ছে এখান থেকে মাছ ধরা হবে, আর এখান থেকে পানি সেচা হয়েছে, ওই যে মেশিন উঠায় নিয়ে গেছে, পাইপ আছে, আর ও হচ্ছে মাছ মারতে নামবে।
হ্যাঁ।
মাছ কি বাঁধবে?
জি।
পাবি? আছে ঠেকে ঠেকে মাছ ঠেকে।
সেই।
বিষয়টা হচ্ছে মাছ হচ্ছে কাদার নিচে চলে গেছে, মানে কাদা এখানে, এইখানে কাদাকে পেরি বলা হয়, পেরির নিচে মাছ চলে গেছে। এখন যেটা হচ্ছে এই পানিটা হচ্ছে সেচা হবে, সিসে তারপর হচ্ছে মাছগুলো ধরা হবে। আর হচ্ছে পানি সেচার জন্য, পানি যাওয়ার জন্য, মানে ওই পাশে পানি যেন আটকে থাকে সে ব্যবস্থা করা হচ্ছে। আজকে এখানে সব মাছ মারা হবে। তাহলে ভাই
হুম হুম, সব মাছ মারা হবে।
কত সময় লাগবে মাছ মারতে?
এই পানি সিসার 15 মিনিট 20 মিনিট পরে।
আচ্ছা, পানি সিসা সহ 15-20 মিনিট ভিতরে সব মাছ মারা হয়ে যাবে,
আরে না না, 20 মিনিট অত সময়ও লাগবে না।
অত সময় লাগবে না।
পানি সিসা হয়ে গেলে মাছ তো ধরা হয়ে যাবে দেখতে দেখতে।
আচ্ছা ঠিক আছে। এই যে পানি সেচা শুরু হয়ে গেছে, ম্যানুয়ালি বালতি পরিবর্তন করা হলো, বালতি পরিবর্তন করা হয়েছে। ছোট বালতি দিয়ে পানি কম উঠে আর বড় বালতিতে পানি বেশি যায়, তো যার কারণে ও হচ্ছে বালতি চেঞ্জ করে বড় বালতি দিয়ে পানি করতেছে। দেখেন পানি টান শুরু হয়ে গেছে কিন্তু। আর ওই যে জালিটা দেওয়া আছে, এই জালিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাছ যেন এই পাশে না আসতে পারে আর মাছগুলো যেন ওই পারে থাকতে পারে।
এই যে বাইন, বাইন মাছ।
এটা কি ভাই কই?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই যে ভালো বড় তো,
হ্যাঁ হ্যাঁ, বাইন। এই যে টাকি মাছ।
এই যে হ্যাঁ
এই দেখেন টাকি মাছ।
টাকি মাছ,
হ্যাঁ হ্যাঁ, টাকি মাছ।
ঠিক আছে।
এই যে টাকি মাছ, টাকি মাছ, এই যে টাকি মাছ।
কি ওটা? টাকি মাছ,
হ্যাঁ, ছোট টাকি মাছের বাচ্চা। এই যে বাইন মাছ, বাইন।
বাইন বাইন বাইন
হ্যাঁ, বাইন। এই যে টাকি মাছ, আর একটা বড় টাকি, এই যে বড় টাকি।
দেখি, বাহ ঠিক আছে, ভালোই তো।
ঠিক আছে।
এই যে বাঁধ ছেড়ে দেওয়ার পরে আমরা ওই বাঁধটা বাঁধছিলাম, শেষে পানিগুলো ওই পাশে দিচ্ছিলাম, আবার পানিগুলো আনা হচ্ছে। কারণ হচ্ছে এই জায়গাটাতে কাদা নাড়াচাড়া করে তারপর মাছ ধরা হয়েছে, আর কাদা নাড়াচাড়া করার কারণে মাছ হচ্ছে কাদার নিচে চলে গেছে, পানি পাওয়ার পরে ওরা উপরে উঠে আসবে। এরপরে রাকিবুল হচ্ছে প্রস্তুত আছে তার জালি নিয়ে, ও হচ্ছে জালি দিয়ে এই মাছগুলো ধরবে, তাই না রাকিবুল?
আমাদের মাছ ধরা এখন শেষ, আর মাছ নেই এই জায়গায়। আমরা আর মাছ ধরবো না, এই জায়গায় মাছ নেই।
সৃষ্টি কত সময় লাগলো আর পানি আসতে কত সময় লাগলো?
সৃষ্টি তো মেলা টাইম লাগিছে, আর পানি আসতে সময় লাগেনি।
এই হচ্ছে মাছ ধরার অবস্থা। এই হচ্ছে মাছ, এই মাছগুলো ধরার পরে পরিষ্কার করে দেখানো হবে। আর আমরা ওয়েট করতেছি এখানে মাছ পাওয়া যায় কিনা, তাই না?
হ্যাঁ, হুম। এবার আমরা এই যে তেলাপিয়া, এই কটা হয়েছে।
এই হচ্ছে তেলাপিয়া, এই হচ্ছে তেলাপিয়া, এই তেলাপিয়া পড়ে গেল।
হ্যাঁ,